OMG। কবে হয়েছে এটা? কবে হয়েছে এটা? কখন হয়েছে? উল্টাইছে কখন? ও হ্যাঁ, রাতে 4টার দিকে। তা এখনো তোলে নাই কে? ও, তাতে তুললে ভালো হইতো। বুঝতে পারছি। ও, ক্ষতি হয় নাই তো কারো? কারো কোনো ক্ষতি হয়েছে? এর আগের বারও যখন গেলাম তখনও দেখছি এই জায়গায় একটা উল্টা ছিল। এই জায়গায় খুব অ্যাক্সিডেন্ট হয় মনে হয়, খুব হয় না? ও বুঝতে পারছি। তাতে তুল, বুঝতে পারছি। ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে। এর আগের বারও যখন এখানে আসছিলাম, দেখছিলেন আমার ভিডিওটা, এর আগের বারও এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এবারও দেখলাম এই জায়গাটা প্রায় প্রায় অ্যাক্সিডেন্ট হয়। এটা হচ্ছে সিরাজগঞ্জের হাটিকুমরুল যাওয়ার সময় মাঝখানে যে রোডটা আর কি, সিরাজগঞ্জ শহরে ঢোকার ওখানে যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারটার এই জায়গাটা উঠতে গেলে এই জায়গায় এর আগের বারও এই জায়গায় এইরকম একটা ট্রাক উল্টায় পড়েছিল। আজকে এবারও যাচ্ছি, এবারও দেখলাম যে উল্টা পড়ে আছে। এখন জানি না কেন এই সমস্যা, বাট এটা একটু পর্যবেক্ষণ করে দেখতে হবে যে এই জায়গার সমস্যাটা কি। ওই যে রাস্তাটা পড়ে আছে, মনে করেন রাস্তাটা ব্লক হয়ে আছে, এখন একটা গাড়ি যেতে চাইলে মনে করেন সমস্যা হয়। এখন এটা ওভারটেকিং, সরি এটা হচ্ছে ওভারলোডিং হতে পারে। তারপরে আবার ওভারটেকিং করতে গেলেও এটা ওভারটেকিং তো করে না ট্রাকরা এটা করতে পারে না, লোডের কারণে হয়তো বা পড়ে যেতে পারে, আর না হলে হয়তো রাস্তার কোনো ইফেক্ট আছে, ভাঙ্গা বা এরকম কোনো পড়ে যেতে পারে, শিওর না, don't know. তবে এটা পর্যবেক্ষণ করে আসলে রিপেয়ার করা উচিত, কারণ বা এটা ঠিক করে নেওয়া উচিত। কারণ হচ্ছে হলো এই জিনিসগুলো এই যে উল্টা পড়ে আছে, মানুষের ভোগান্তির একটা সৃষ্টি করে আর কি। চারটা গাড়ি একসাথে যাচ্ছে, চারটা গাড়ি দেখেন, এটা কোনো কথা? এটা বাই সিকোয়েন্স মেনটেন করে যান। এখন যদি একটা বামে চাপে, যদি ইটে বামে চাপে যায়, সামনে রাস্তা ভাঙা দেখলো, দেখে একটা বামে একটা মোড় নিল, টার্ন নিল, তখন তো এই ইয়া কি বলে যে হাইসগুলা একদম পড়ে দেবো গা। দুর্ঘটনাগুলো এভাবেই ঘটে।